সুখ পাখিটা দেয় না ধরা, খেলায় মিশামিশি। দুর্দিনে দেখো রে বন্ধু মরি কিংবা বাঁচি। সুখ পাখিটা দেয় না ধরা, খেলায় মিশামিশি। দুর্দিনে দেখো রে বন্ধু মরি কিংবা বাঁচি। হৃদ মাঝারে ঠাই দিয়াছি নিকট আপন জানিয়া, হৃদ মাঝারে ঠাই দিয়াছি নিকট আপন জানিয়া, মরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধু রে, মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার পরে আবার যদি।